সাতক্ষীরায় এসএসসি ২০০০ ব্যাচের বন্ধু ফারুক খানের মায়ের কুলখানি। আসসালামু আলাইকুম দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি BBR NEWS সংবাদে। তালা উপজেলা প্রতিনিধি মোহাম্মদ জমির উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
শুহাদায়ে সালিহিন, মুত্তাকিন, মুমিনাত, মুসলিমিনা, মুসলিমাত, প্রত্যেকের পাক সবকারী বসে কবুল করো আল্লাহ। খাস করে আজকে সাহেবে দাওয়াত আল্লাহ, গফুর ভাইয়ের স্ত্রী চলে গিয়েছে, আল্লাহ তুমি তাকে মাফ করে জান্নাত দান করে দাও।
সাতক্ষীরা তালা মাঝিয়াড়ার এসএসসি বন্ধু মোহাম্মদ ফারুক খানের মায়ের কুলখানি শুক্রবার ৯ মে জুমার নামাজের পর হাজার হাজার মুসল্লিদের দোয়া অনুষ্ঠানের মাধ্যমে কুলখানি শুরু হয়। দোয়া অনুষ্ঠানে তালা প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক এস এম নজরুল ইসলামের পরিচালনায় বক্তব্য রাখেন তালা উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ছাত্র প্রতিনিধি মোহাম্মদ রবিউল ইসলাম রবি, বিএনপির নেতা মহিউদ্দিন শেখ, হজরত হাফেজ আব্দুর রশিদ। এ সময় উপস্থিত ছিলেন এসএসসি ২০০০ ব্যাচের সাংবাদিক বিএম বাবলুর রহমান, সাংবাদিক লিটন হোসেন, এস এম কামরুল ইসলাম, সৈয়দ খালিদ হাসান, তালা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শেখ জলিল আহমেদ, জাপান নেতা শেখ হাবিবুর রহমান, সাংবাদিক আকরামুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী সহ আর অ্যাডভোকেট আব্দুল মালেক, অ্যাডভোকেট খান কবির আহমেদ, সাংবাদিক এস এম হাসান আলী বাচ্চু, পার্থ প্রতিম মণ্ডল, ফয়সাল হোসেন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। দোয়া অনুষ্ঠানে পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ আব্দুল হালিম। দোয়া ও মোনাজাত শেষে আগত অতিথিদের মাঝে দুপুরের খাবার পরিবেশন করা হয়। এর আগে মোহাম্মদ ফারুক খানের মা স্ট্রোকজনিত কারণে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় চলতি মাসের ২রা মে মৃত্যুবরণ করেন এবং পরদিন ৩রা মে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন করা হয়েছিল।